মেয়ের বাবা যারা আছেন, আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে দেখবেন যে বাড়িতে আপনার মেয়েকে বিবাহ দিবেন ওই বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট পর্দার সিস্টেম আছে কিনা।
বাবা যারা আছেন, আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে দেখবেন যে বাড়িতে আপনার মেয়েকে বিবাহ দিবেন, ওই বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট সিস্টেম আছে কিনা।
এমন অনেক বোন আছে যারা দিন বোঝার পরে আমাদের কাছে ফোন দিয়ে কান্নাকাটি করে যে আমার স্বামীর বাড়িতে তো আমি পর্দা করতে পারি না, স্বামীর বাড়িতে পর্দা করতে গেলে শাশুড়ি বাধা দেয়, স্বামী বাধা দেয়, কি করতে পারি?
এমন অনেক বোন আছে বোঝার পরে আমাদের কান্নাকাটি করে আমার স্বামীর বাড়িতে পর্দা করতে পারি না, স্বামীর বাড়িতে পর্দা করতে গেলে শাশুড়ি বাধা দেয়, স্বামী বাধা দেয়, কি করতে পারি?
এরকম পরিস্থিতির শিকার কিন্তু অনেক বোন আছে।
এরকম পরিস্থিতির শিকার অনেক বোন আছে।
আপনার স্ত্রীর পর্দার হেফাজতের দায়িত্ব আপনার, যদি আপনি দায়িত্বে গাফলতি করেন তো কিয়ামতের মাঠে আপনাকে জবাব দেওয়া লাগবে।
আপনার স্ত্রীর আপনার যদি আপনি করেন জবাব দেওয়া লাগবে।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, বিবাহের আগে আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিচ্ছেন সেখানে দেখতে হবে সেখানে হান্ড্রেড পার্সেন্ট পর্দার সিস্টেম আছে কিনা।
বিবাহের আগে আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিচ্ছেন সেখানে দেখতে হবে সেখানে হান্ড্রেড পার্সেন্ট পর্দার সিস্টেম আছে কিনা।
যদি পর্দার সিস্টেম না থাকে তো আপনি বিবাহ দিবেন না, বিবাহ দিলে কিন্তু আপনি ঠকে যাবেন।
সিস্টেম না থাকে আপনি বিবাহ দিবেন না, বিবাহ দিলে কিন্তু আপনি বিবাহ দেওয়ার আগে অবশ্যই ফলো করতে হবে।
বিবাহ দেওয়ার আগে অবশ্যই সিস্টেম ফলো করতে হবে। আর যারা ছেলেকে বিবাহ দিবেন, ছেলেকে বিবাহ দেওয়ার আগে আপনি চিন্তা করবেন যে আপনার ছেলেকে বিয়ে দিয়ে যে বউকে বাড়িতে নিয়ে আসবেন ওই বৌমার পর্দার হেফাজত করতে পারবেন কিনা।
আর যারা ছেলেকে বিবাহ দিবেন, বিবাহ দেওয়ার আগে আপনি চিন্তা করবেন আপনার ছেলেকে বিয়ে দিয়ে যে বউকে বাড়িতে নিয়ে আসবেন, তোমার পর্দার হেফাজত করতে পারবেন কিনা।
বা যুবক ভাইয়েরা যারা বিবাহ করবেন, বিবাহ করার আগে চিন্তা করবেন নতুন বউকে বাড়িতে নিয়ে এসে তার পর্দার দায়িত্ব নিতে পারবেন কিনা।
বা যুবক ভাইয়েরা যারা বিবাহ করবেন, বিবাহ করার আগে চিন্তা করবেন বাড়িতে নিয়ে এসে তার পর্দার দায়িত্ব নিতে পারবেন কিনা।
যে দায়িত্ব যদি অবহেলা করেন তো বিবাহ করার আগে কিন্তু আপনার একার দায়িত্ব ছিল আপনার উপরে, কিন্তু বিয়ে করার পরে আপনি এবং আপনার স্ত্রী দুইজনের দায়িত্ব আপনার উপরে।
অবহেলা করেন বিবাহ করার আগে কিন্তু আপনার একার দায়িত্ব ছিল আপনার উপরে, বিয়ে করার পরে আপনি এবং আপনার দুইজনের দায়িত্ব আপনার উপরে।
এই দায়িত্ব যদি আপনি অবহেলা করেন তো অবশ্যই অবশ্যই আপনাকে জবাব দেওয়া লাগবে।
এই দায়িত্ব আপনি অবহেলা করেন তো অবশ্যই অবশ্যই আপনাকে জবাব দেওয়া লাগবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
তা না হলে কিয়ামতের মাঠে অবশ্যই অবশ্যই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, ধরা খেতে হবে।
তা না হলে কিয়ামতের মাঠে অবশ্যই অবশ্যই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, ধরা খেতে হবে।
এই জন্য যদি